মিথুন রাশি 2026 সাল জানুয়ারি মাস আপনাদের কেমন যাবে? আপনাদের চিন্তাভাবনার মধ্যে নর্মাল সেটা আমরা দেখতে পাবো না, চিন্তাভাবনার মধ্যে বৈচিত্র্য দেখতে পাবো, চিন্তাভাবনার মধ্যে গভীরতা দেখতে পাবো এবং যথেষ্ট বাস্তবমুখী চিন্তাভাবনা নিয়ে আপনারা কিন্তু এই জানুয়ারি মাস শুরু করছেন। বিষয়টা খুবই আপনাদের কাছে যে কোনো বিষয় খুব ইন্টারেস্টিং মনে হবে। আপনারা শুরু থেকেই একটি ভালো ইন্টারেস্টিং মোটিভেশন মুড নিয়ে কিন্তু আপনারা শুরু করছেন, যে কোনো ক্ষেত্রে যুক্ত রয়েছেন। ভালো ইন্টারেস্টিং বিষয়ও কিন্তু আছে আপনাদের জন্য উঠে আসছে এই মাসে। বিস্তারিত আলোচনা করব, তবে শরীর স্বাস্থ্যটা জেনে নিন। শরীর স্বাস্থ্যের বিষয়ে আপনি অবগত থাকবেন এবং আপনাদের মধ্যে দেখা যাবে কোনো ছোটোখাটো সমস্যার জন্য আপনারা কিন্তু যেহেতু অবগত থাকছেন, একটি শরীর স্বাস্থ্যের চেক আপ সেটা আপনারা করে নেবেন। চিন্তাভাবনা এরকম কিন্তু থাকছে এই মাসে। আপনাদের পড়াশোনা, এই মাসে পড়াশোনা আপনাদের বিশেষ করে যারা প্রবেশিকা কোথাও নিতে চাইছেন যথেষ্ট ভালো উচ্চশিক্ষা ক্ষেত্রে আপনারা পোর্টফোলিও ও ওয়েলথ ম্যানেজমেন্ট এই সমস্ত ক্ষেত্রে যারা চেষ্টা রাখছেন, কোনো মার্কেটিং ক্ষেত্রে আরে এই সমস্ত কিছু নলেজ নিতে চাইছেন, এডুকেশনে যুক্ত হতে চাইছেন, যথেষ্ট ভালো সময়ের মধ্যে আপনারা কিন্তু রয়েছেন। আপনারা চেষ্টা অবশ্যই রাখবেন। ভালোবাসার সম্পর্ক নিজেদের মধ্যে আপনারা কিন্তু মূল্যায়ন করবেন এবং এই মাসে বিশেষ করে মাসের প্রথম দিকটা আপনারা কিন্তু ডেটিং করতে পারেন, সেই ডেটটা কিন্তু আপনারা পেতে পারেন, সময়টা কিন্তু আপনাদের হবে। যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছে আপনাদের সম্পর্ক কিন্তু মধুর থাকছে বলা যেতে পারে। আপনাদের বিবাহিত সম্পর্ক খুবই আপনাদের মধ্যে চিন্তাভাবনার মধ্যে বৈচিত্র্য আমরা দেখতে পাবো এবং দুজনের মধ্যেই আপনাদের দুজনের মধ্যেই কিন্তু যে যার ইমেজ বা যে যার প্রফেশনাল লাইফের মধ্যে যথেষ্ট আপনারা ওয়াকিবল থাকবেন। আপনাদের বিবাহিত জীবনের সম্পর্ক আপনাদের মধ্যে যথেষ্ট ভালো তৈরি হচ্ছে। আপনাদের যারা বিজনেস করছেন খুবই ভালো, কারণ আপনাদের সব চিন্তাভাবনা যেগুলি থাকছে খুবই ঊর্ধ্বমুখী চিন্তাভাবনা, বাস্তবিক চিন্তাভাবনা, যার ফলে বিজনেসের ক্ষেত্রে আপনারা নতুন সিদ্ধান্ত যারা নিতে চাইছেন খুবই ভালো পর্যায়ে রয়েছেন, সিদ্ধান্ত নিতে পারেন। বহুমুখী উৎসের দিকে আপনি কিন্তু ইন্টারেস্ট হবেন এবং এই দিকে আপনাকেও কিন্তু যথেষ্ট উৎসাহিত করবে গ্রহোদয় এবং সেই যে ইন্টারেস্ট তৈরি করছে তার সেই ইন্টারেস্ট শুধু তৈরি হচ্ছে তা নয়, আপনাদের মনের মধ্যে কিন্তু ডিফারেন্স চিন্তাভাবনা নিয়ে আসছে, যার ফলে আপনারা কিন্তু আরও উৎসাহিত হবেন। আর যারা নতুনভাবে ব্যবসা শুরু করবেন ভাবছেন, অবশ্যই চিন্তাভাবনা করতে পারেন, খুবই ভালো। আপনাদের কর্মের দিক থেকে বলতে হলে অবশ্যই কর্মের দিক থেকে আপনারা কোনো মেডিকেল স্পেশালিস্ট এই সমস্ত ক্ষেত্রে আপনারা যারা কর্মের জন্য চেষ্টা রাখছেন বা হসপিটাল ইত্যাদি ক্ষেত্রে চেষ্টা অবশ্যই রাখবেন। অ্যাডমিনিস্ট্রেটিভ এই সমস্ত ক্ষেত্রে চেষ্টা অবশ্যই রাখবেন, আপনাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকছে।
আপনারা যারা টেকনিক্যাল কিছু জানেন সেক্ষেত্রেও কিন্তু খুবই ভালো সময়ের মধ্যে আপনারা রয়েছেন। কর্মের জন্য চেষ্টা অবশ্যই রাখবেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে আকস্মিকভাবে জীবনে নতুন কিছু যোগাযোগ, হঠাৎ করে যোগাযোগ সেটা কিন্তু আসতে পারে, যার ফলে মনের মধ্যে কিন্তু স্থিতিশীলতা আসবে এবং যে কোনো ক্ষেত্রে আপনাদের জীবনে যেটাই আসুক না কেন সেটাকে পর্যালোচনা করার ক্ষমতা কিন্তু যথেষ্ট আপনার মধ্যে থাকছে। অর্থাৎ সেই বিষয়ে অন্তর্নিহিত কি বিষয় আছে, গভীর আছে, সেই বিষয়টা কিন্তু আপনারা বুঝতে পারবেন, অবগত হবেন যারাই আপনার মিথুন রাশি রয়েছেন Gemini Horoscope. এই মাসে আমরা দেখতে পাবো আপনার সপ্তম ঘরে অনেকগুলি গ্রহের কিন্তু সমন্বয় হচ্ছে। এখানে থাকবে শুক্র, রবি, মঙ্গল, বুধ গ্রহ থাকছে এবং ঠিক তারিখ অনুসারে যেমন 13 তারিখে প্রবেশ করবে আপনাদের শুক্র গ্রহ অষ্টম স্থানে, এরপরে 15 তারিখে রবি গ্রহ, এরপরে 16 তারিখে মঙ্গল গ্রহ, এরপরে 18 তারিখে বুধ গ্রহ। অষ্টম স্থানেও এই চার চারটি গ্রহে কিন্তু সমন্বয় হচ্ছে, যার ফলে আমরা দেখতে পাবো আপনাদের মধ্যে আর্থিক স্থিতিশীলতা সেটা কিন্তু বজায় থাকছে। এবং যারা আপনারা বিজনেস করছেন বা যে কোনো, যেহেতু আপনার চিন্তাভাবনার মধ্যে কূটনৈতিক চিন্তাভাবনা, বাস্তবমুখী চিন্তাভাবনা থাকছে, আরও বহুমুখী ইনকাম আপনাদের কিন্তু তৈরি হচ্ছে বলা যেতে পারে। আর্থিক উৎস আরও বৃদ্ধি হচ্ছে আপনাদের সেই সময়টার মধ্যে কিন্তু আপনারা পড়ছেন এই মাসে, এই জানুয়ারি মাসে মিথুন রাশি যারা রয়েছেন। বিষয়টা কি, এই যে গ্রহদ্বয় অবস্থান করছে, অর্থাৎ সেই রকম মধ্যে কিন্তু আপনাকে নিয়ে যাবে, সেই রকম দৃষ্টিভঙ্গি কিন্তু আপনার মধ্যে তৈরি হচ্ছে এবং এই দৃষ্টিভঙ্গি তৈরি হচ্ছে মূলত আপনার রাশিতে কিন্তু বৃহস্পতি গ্রহ অবস্থান করে থাকছে। জানবেন বৃহস্পতি গ্রহ শুভ গ্রহ, যেখানেই থাকুক বা যেখানেই দৃষ্টি দিক না কেন শুভত্ব নিয়ে আসে। আর বৃহস্পতি গ্রহ রাশিতে থাকা মানে প্রজ্ঞা, জ্ঞান, সেগুলো কিন্তু যথেষ্ট আপনার মধ্যে থাকবে। মানসিকতার পরিবর্তন আসছে, দৃষ্টিভঙ্গি একটি অন্য দৃষ্টিভঙ্গিতে আপনি দেখবেন, আপনার দৃষ্টিভঙ্গিটা কিন্তু একটু আলাদা। এমনি সাধারণ মানুষ যেমন ওপর থেকে কোনো কিছু দেখে, কিন্তু আপনারা সেই দৃষ্টিভঙ্গিটা অন্তর্নিহিত দৃষ্টিভঙ্গিও থাকবে, যার ফলে অন্তর্নিহিত বিষয়গুলো কিন্তু আপনারা অনুধাবন করতে পারবেন। এই অন্তর্নিহিত বিষয়গুলি যে অনুধাবন করতে পারছেন, যার ফলে আপনাদের রাস্তা কিন্তু আরও বহু দূর কিন্তু বলা যেতে পারে। এমনি সাধারণ সাধারণ জনের জন্য খুব নর্মাল, কিন্তু আপনাদের কাছে সেটা কিন্তু নর্মাল নয়, যার ফলে তার বিস্তারবাদিতা কিন্তু প্রচুর এবং চিন্তাভাবনার মধ্যে অবশ্যই গভীর চিন্তাভাবনা থাকবে, কূটনৈতিক চিন্তাভাবনা থাকবে। কোন ক্ষেত্রে আপনি নিজেকে সেই পর্যায়ে দেখতে চাইছেন সেটা বোঝার ক্ষমতা কিন্তু আপনার মধ্যে থাকবে। কারণ কি, প্রজ্ঞা জ্ঞানের কারক গ্রহ বৃহস্পতি গ্রহ, সেটা আপনারা নিজেরাই কিন্তু অনুধাবন করতে পারবেন। শুধু কর্মক্ষেত্রের মধ্যে নয়, সেটা আপনাদের বিবাহিত জীবন, আপনাদের ব্যবসা, আপনাদের পড়াশোনা, আপনাদের ভালোবাসা, যে কোনো ক্ষেত্রে এই যে সিদ্ধান্ত যে একা একা নিতে পারবেন, স্বাধীন সিদ্ধান্ত, সেটা কিন্তু যথেষ্ট আপনাকে অনুপ্রাণিত করবে। কারণ কি, যে কোনো ক্ষেত্রে আমরা যদি সিদ্ধান্ত নিয়ে থাকি, সেই সিদ্ধান্ত যদি পারফেক্ট হয়, সেটা আরও আমাদের অনুপ্রাণিত করে, যার ফলে আপনারা কিন্তু অনুপ্রাণিত হচ্ছেন।
এই মাসে গ্রহের যে অবস্থান থাকছে এবং আপনাদের মধ্যে কিন্তু কার্মিক মানসিকতা থাকছে এবং যারা বিদেশে যেতে চাইছেন, পূর্বে হয়তো যে বাধাগুলো আপনাদের আসছিল সেই বাধা কিন্তু দূর হচ্ছে, বা নতুন যারা যেতে চাইছেন কোনো কাগজ ইত্যাদি ক্ষেত্রে, ভিসা ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে যে সমস্যা, সেই সমস্যাটা অনেকাংশে কিন্তু দূর হবে বলে মনে করা হচ্ছে। দশম ঘরে এই যে শনিগ্রহ অবস্থান করে আছে, আপনাদের কি দিক থেকে কিন্তু যোগকারক গ্রহ, যদিও একটি অষ্টম ঘর একটি নবম ঘরের অধিপতি, এবং শনিগ্রহ একটু দেরি করে ফল দেয়, দেরি করে ফল দিলেও এই যে দশম ঘরে অবস্থান করে আছে, দৃষ্টি যেগুলো কিন্তু থাকবে যথেষ্ট কিন্তু খুবই আপনার দিক থেকে একটি ইতিবাচক দিক নিয়ে আসতে পারে। সেটা হতে পারে আপনাদের যারা ব্যবসা করছেন সেটাকে আরও প্রসারিত করবেন অনলাইনে, বা কোনো কর্মের বিষয়ে আপনি যথেষ্ট সেই কর্মের বিষয়ে অভিজ্ঞতা নিয়ে রয়েছেন, সেই অভিজ্ঞতা নিয়ে বিদেশে যেতে চাইছেন, কোনো রিসার্চ ক্ষেত্রে সঙ্গে যুক্ত হতে চাইছেন, সেটাও কিন্তু যথেষ্ট ভালো। আপনারা কিন্তু সহযোগিতা করতে পারবেন, বিশেষ করে যারা কোনো রকম বড় উচ্চতায় ক্ষেত্রে রয়েছেন, লেকচার হিসাবে রয়েছেন, আপনারা সেখানে রয়েছেন প্রফেসর হিসাবে, আপনি সেই কাজটা যথারীতি কিন্তু করতে পারবেন এবং এই ক্ষেত্রেও আপনারা কিন্তু বিদেশ যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। আপনারা যারা কোনো রকম গাড়ি কিনবেন ভাবছেন বা ভূমি কিনবেন ভাবছেন, তাহলে নিজস্ব সেটা অবশ্যই কিনতে পারেন। তবে এই মাসে যে গ্রহের অবস্থান থাকছে, আপনারা এমন কোনো কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন যেখানে কর্ম থেকে কিন্তু এগুলো পাওয়া যায়, সেই সম্ভাবনা কিন্তু উঠে আসছে এই মাসে। কর্মক্ষেত্র থেকে যেমন অতিরিক্ত আপনার যে কর্ম করছেন সেই কর্মে যেমন আশা রাখেন এক্সট্রা কিছু, সেটাও যেমন হচ্ছে, এবং কর্মক্ষেত্র থেকে আপনার ফ্ল্যাট বা গাড়ি ইত্যাদি কিন্তু এগুলো আপনারা পেতে পারেন। সেই পদমর্যাদা কিন্তু আপনি থাকছেন, সেই পদমর্যাদা পাচ্ছেন, যার ফলে এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। আপনাদের মধ্যে একটি বিষয় আমরা দেখতে পাবো, যেহেতু প্রজ্ঞা জ্ঞান আপনাদের মধ্যে যথেষ্ট থাকবে, ধৈর্য থাকবে, যে কোনো বিষয়ে নতুন নতুন আইডিয়া, একটি অন্য ধরনের চিন্তাভাবনা নিয়ে যেহেতু থাকছেন, এবং সেই যে পূর্বেও আপনারা হয়তো মাঝে মাঝে এটা করেছিলেন, হয়তো ব্যর্থতার মধ্যে হয়েছিলেন, কিন্তু আবার দ্বিতীয়বার ব্যর্থ হলে আবার দ্বিতীয়বার কিন্তু চেষ্টা রাখবেন, এবং এই বিষয়টা কিন্তু আপনাদের যথেষ্ট ইতিবাচক দিক নিয়ে আসছে, এবং যার ফলে আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো এই যে বারংবার চেষ্টা, সেটা সফলতার অনেকাংশ কিন্তু ইঙ্গিত করছে। কারোর সঙ্গে সম্পর্ক দূরত্ব মিটিয়ে নেওয়া, সেটাও কিন্তু আপনার মধ্যে থাকবে, আপনার মাথার মধ্যে থাকবে যে সম্পর্ক দূরত্ব মিটিয়ে নেওয়া যাক, প্রতিবেশী হতে পারে, আপনার ভাই বোন হতে পারে, এরকমও চিন্তাভাবনা থাকবে। নতুন বছরে নতুন চিন্তাভাবনা নিয়ে কিন্তু আপনারা উঠে আসছেন, এবং আপনার যে চেষ্টাগুলো থাকবে, বিশেষ করে এগুলো তো ফ্যামিলি ম্যাটার, সম্পর্ক, তার তো উন্নতি হচ্ছে, এবং আপনি কিন্তু যে কোনো ক্ষেত্রে একটু সুযোগ সন্ধানী থাকবেন, যেখানে অবশ্যই আপনার কিছু চেষ্টার কারণে ভালো কিছু অ্যাচিভ হতে পারে, সেটাও কিন্তু আপনারা যথেষ্ট অবগত থাকবেন যারা মিথুন রাশি রয়েছেন। তাই মিথুন রাশি এই যে জানুয়ারি মাস 2026 সাল একটা নতুন চিন্তাভাবনা, নতুন ইতিবাচক নিয়ে আপনারা বছরটাকে শুরু করছেন। পরবর্তী মাসগুলোতেও অবশ্যই আপনাদের এই ধারাবাহিকতা বজায় রাখুন, অবশ্যই আপনারা ফলাফল পাবেন যারাই মিথুন রাশি আপনারা রয়েছেন। তা মিথুন রাশি এই হলো আপনাদের জানুয়ারি মাস 2026 সালের রাশিফল। এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দেখবেন অবশ্যই। ধন্যবাদ।